আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির বক্সে, আমার নতুন বক্সে, অপূর্ব বক্সে কি পরিমাণের মধু হয়েছে। আসলে আমার অপূর্ব বক্সটা বানাইতে আমি যে শ্রম দিয়েছি সেই শ্রম গুণে মধু হয়েছে কিনা সেটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন, কিছু সংখ্যা চাক আমি আগে খুলে নিয়েছি। এখন আপনাদের কি বাদবাকি চাকটি থেকে দেখাবো কি পরিমাণের মধু হয়েছে। আসলে আপনাদের একটি চাকে সবটা ভিডিও দেওয়া যায় না, আপনারা দেখতে পারবেন না, কারণ একটি ভিডিও যদি আপনার পনেরো পনেরো বিশ মিনিট হয়ে যায় তাহলে আপনারা দেখতে চান না। দেখেন, আমি বাদবাকি যে ফ্রেমগুলা রয়েছে সেই ফ্রেমগুলা খুলে আপনাদেরকে দেখাবো কি পরিমাণ মধু হয়েছে এবং আপনারা কিভাবে অতি সহজেই মধুগুলা সংগ্রহ করতে পারবেন সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি লাইক করে যাবেন। অবশ্যই জানার থাকলে কমেন্টে জানাবেন। অবশ্যই ভিডিওটা আমি ফেসবুকে আপলোড করব, আপনারা যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখবেন। আমার দুটি চ্যানেল, একটি চ্যানেলের নাম হলো হাসিমুদ্দিন মধু, আরেকটি চ্যানেলের নাম হলো মোহাম্মদ হাসিমুদ্দিন। দুটি চ্যানেলেই আমার বাংলাতে, আপনারা অবশ্যই দেখে আসতে পারেন, আপনাদের অনেক উপকার হবে। আপনারা এভাবে একটি চাক বাড়িতে পাল পালার পরে দিয়ে আপনারা নিজের হাতে মধুগুলা সংগ্রহ করে খাইতে পারবেন, আর কেউর আশায় থাকতে হবে না। দেখেন খুব সুন্দর মধু হয়েছে এবং আমি কিভাবে চাকগুলা বাড়িতে কি পালার পর দিয়ে বক্স থেকে খুলি। দেখেন ফ্রেমগুলা যখন হাতে আমরা নিব তখন আস্তে করে লা দিব, কারণ যেহেতু অপর ফ্রেমগুলা থেকে আমি মাছিগুলা সরিয়ে ফ্রেমগুলা খুলে দিয়েছি, সেহেতু এখানে দুটি ফ্রেম আমি রেখেছি, দুটি ফ্রেমেই সব মাছিগুলা বসে গেছি, সেহেতু এই ফ্রেমগুলা একটু সমস্যা হবে। সমস্যা হলেও আপনারা চিন্তা করবেন না। দেখেন আমরা কিভাবে এই ফ্রেমগুলা থেকে মধুগুলা সংগ্রহ করি। দেখেন অপর একটি পিস কেটে নিয়েছি, আরেকটি পিস কেটে নেওয়া লাগবে না, কারণ সেটা এখনও প্যাকেটিং করে নাই।
এবং এভাবেই আপনারা এই মেশিনটার মাধ্যমে মধুগুলা সংগ্রহ করতে পারবেন। দেখেন এই মেশিনকে আমি আটকি এভাবেই জাকি দেওয়ার পরেই মধুগুলা কত সুন্দর করে ডিম বাচ্চা নষ্ট না করেই মধুগুলা খুলতে পারবেন। এক পিস টের মধু পড়ে যাওয়ার পরে আপনি অপর পিসটা ঘুরিয়ে এভাবেই ঘুরান দিলেই দয়া পিসটির মধু খুলে যাবে। খুলে যাওয়ার পরে দিয়ে আপনারা অবশ্যই ফিতাগুলা আবার সুন্দর করে সেট করে দেবেন। দেখেন আমি অলরেডি আপনারা যারা ফুল ভিডিওটা দেখতে চান অবশ্যই আমার ইউটিউবে দেখতে পারবেন। দেখেন আমি মধু খোলার পরে দিয়ে সুন্দর করে সেটিং করে লাগিয়ে দিয়েছি। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে।